ফরাসি চ্যাম্পিয়ন পিএসজিতে ড্রেসিং রুম ভাগাভাগি করেছেন লিওনেল মেসি, নেইমার ও কিলিয়ান এমবাপ্পে। এই তিন মহাতারকাকে পিএসজি একত্রিত করেছিল যেন নিজেদের প্রতিভার দ্যুতিতে তারা ক্লাবকে চ্যাম্পিয়ন্স লিগ জেতাতে পারেন। কিন্তু সে মিশনে তারা সফল হননি। উল্টো সে ক্লাবে থাকাকালীন তাদের মধ্যে সম্পর্কের টানাপোড়া তৈরি হয়েছে। বিশেষ করে পুরনো বন্ধু মেসি এবং নেইমারের সঙ্গে তরুণ তুর্কি এমবাপ্পের সম্পর্কের রসায়ন ঠিক জমেনি। এতদিন উড়ো বাতাসে এমন খবর মিললেও সম্প্রতি কিংবদন্তি রোমারিওর পডকাস্টে গিয়ে এর সত্যতা নিশ্চিত করেছেন নেইমার। 2021 সালে মেসি পিএসজিতে আসার আগ পর্যন্ত এমবাপ্পের সঙ্গে তার সম্পর্ক স্বাভাবিক ছিল। কিন্তু মেসি আসতেই এমবাপ্পের আচরণ পরিবর্তন দেখতে পান। এমনকি আর্জেন্টাইন মহাতারকাকে এমবাপ্পে ঈর্ষা করত, এমন মন্তব্য করতেও দ্বিধা করেননি নেইমার। এবার নেইমারের সেই মন্তব্যের জবাব দিয়েছেন এমবাপ্পে। টিএনটি স্পোর্টস ব্রাজিলের সঙ্গে আলাপচারিতায় ফ্রান্সের বিশ্বকাপজয়ী তারকা বলেছেন, সত্যি বলতে আসলে কিছুই বলার নেই। নেইমারের প্রতি আমার সম্মানবোধ অনেক, তাকে নিয়ে অনেক কিছুই বলতে পারি, কিন্তু ইতিহাসে অনন্য এক খেলোয়াড়ের সঙ্গে প্যারিসে যে সময়গুলো কাটিয়েছি সেসব নিয়ে আমি শুধু ইতিবাচক বিষয়গুলো মনে রাখতে চাই। মেসি অবশ্য এই ইস্যুতে কোনো মন্তব্য করেননি। প্রসঙ্গত, মেসি ও নেইমার 2023 সালে পিএসজি ছেড়ে যথাক্রমে মার্কিন ক্লাব ইন্টার মায়ামি ও সৌদি ক্লাব আল হিলালে পাড়ি জমিয়েছেন। আর গত বছর ফরাসি চ্যাম্পিয়নদের ছেড়ে রিয়াল মাদ্রিদে নাম লিখিয়েছেন Kylian Mbappe. News desk, MS Sports.